Welcome to Safa B D Vlog. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো কমলা লেবুর প্লেট সাজানো। এটা আমি সন্ধ্যায় নাস্তা হিসেবে দিয়েছিলাম। সুন্দর এই প্লেটটি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাক, তাই কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। বলে যাবেন এটা কেমন হয়েছে। এখন দেখাবো কলিজা গিলার দারুণ এক রেসিপি, অতএব দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথমে এই কলিজা গিলাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দুই পিসের মতো লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি কলিজা গিলার সাথে। এটা দিলে আর কলিজা গিলা থেকে গন্ধ আসে না। দশ মিনিট রেখে দিব রেস্টে। এত দশ মিনিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলাতে। প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল। এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এবার দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এসবগুলো দিয়ে নিলাম। এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিলাম কিছুটা পানি। অল্প একটু পানি দিবেন, সেটা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলোর সাথে পানি থেকে। মশলাগুলো কষানো হয়ে গেলে উপর দিকে তেল ছেড়ে দিয়ে দিবে, তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। এটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এই সাইজটা তো সবাই জানেন, তার জন্য আর দেখালাম না। এখন আলুটাকে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করেছি। দিয়ে দিয়েছিলাম কলিজা এবং গিলাগুলোকে। আর একটু পানি দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে।
হয়ে যায়নি, মানে কষানোটা হয়ে গেছে। দেখুন কতটা মশলাটা সুন্দর হয়েছে এবং গ্রেভিটাও খুব ভালো হয়েছে। এটা কিন্তু কলিজা গিলা এই রেসিপিটি আপনি রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন। এখন আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা জিরা করে এবং জিরা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে এই কলিজা গিলা ভুনা রেসিপিটি। আপনারাও চাইলে এভাবে কেউ বানিয়ে খেতে পারেন। এবং ফলের ওই প্লেটটি সাজানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।